তো দেখো এই যে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া, হ্যাঁ, তো এই ব্যাকটেরিয়া আমরা একদম এই যে আমি যেভাবে আসলে পড়াবো তোমাদের, তোমরা আসলে লেকচারগুলা কেন করবে এর কারণ হচ্ছে যে আমি তোমাদের বইটা দাগাই দেবো। কারণ অনেক সময় দেখা যায় যে টিচারের ভাষা হয়তো সহজ, অনেক সুন্দরভাবে বোঝা যায়, কিন্তু বই পড়লে অনেক কঠিন লাগে, হ্যাঁ। কিন্তু তোমাদের মেইনলি বইটাই পড়তে হবে, কারণ তোমরা যখন কোচিং করবা এডমিশন, মেডিকেল এডমিশনের জন্য, তখন কিন্তু প্রত্যেকটি কোচিং তোমাকে এই বইটা দাগাই দেবে। আর এখন থেকেই যদি তুমি বইটা পড়ো, আর এই বই থেকেই পৃথিবীর যেখানেই তুমি পরীক্ষা দাও, ইন্টারমিডিয়েটের সিলেবাস এই বইগুলা থেকেই তো প্রশ্ন হবে, তাই না? তো তুমি একটা বই যদি ভালো করে পড়ো তাহলে যেখানেই তুমি পরীক্ষা দিবা তাহলে সেখানেই চান্স পাবা। তাহলে তোমরা যারা এখনো জয়েন করো নাই একটু দ্রুত জয়েন হয়ে যাও, আর মেসেঞ্জারে একটু কেউ একজন এভরি ওয়ান মেনশন দিয়ে দাও, হ্যাঁ, যাতে সবাই জয়েন করতে পারে। আর পার্টিসিপেন্ট যদি বেশি না হয় তাহলে ক্লাস করে কিন্তু আমার মানে ক্লাস নিতে আমার বেশি একটা ভালো লাগবে না। তাই তোমাদের অবশ্যই যারা আসো এই যে মেসেঞ্জার গ্রুপের মধ্যে সবাই রেগুলার প্রেজেন্ট থাকবে। আর যদি আমি দেখি যে কেউ ইরেগুলার প্রেজেন্ট নাই, ক্লাস করতেছে না, সেক্ষেত্রে কিন্তু আমি এই তাকে এই গ্রুপ থেকে রিমুভ দিয়ে দেবো, ওকে? আচ্ছা, আমি চাই যে যারা গ্রুপের মধ্যে আসো তোমরা রেগুলার স্টুডেন্ট, অনেক ভালো স্টুডেন্ট, তোমরা রেগুলার ক্লাস করবে, ওকে? আচ্ছা, আমরা শুরু করে দেই ব্যাকটেরিয়া। তো ব্যাকটেরিয়ার ক্ষেত্রে প্রথম যে বিজ্ঞানীর নাম হলো অ্যান্টনি, কি নাম? অ্যান্টনি ভ্যান, ভ্যান লিউয়েনহুক। এই অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক ইনি সর্বপ্রথম বৃষ্টির ফোঁটার মধ্যে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী দেখতে পান। এগুলার নাম দেন ক্ষুদ্র প্রাণী অথবা এনিমেল কিউল। এনিমেল কিউল বা ক্ষুদ্র প্রাণী নাম দেন কে? Antony van Leeuwenhoek. Antony van Leeuwenhoek এগুলার নাম দেন এনিমেল কিউল বা ক্ষুদ্র প্রাণী। পরবর্তীতে একজন বিজ্ঞানী যার নাম হচ্ছে অ্যারেনবার্গ, কি নাম? অ্যারেনবার্গ। অ্যারেনবার্গ ওই এনিমেল কিউল বা ক্ষুদ্র প্রাণীগুলোর নাম দেন ব্যাকটেরিয়া। তাহলে বলো দেখি ব্যাকটেরিয়া নামকরণ করেন কে? অ্যারেনবার্গ। ব্যাকটেরিয়া নামকরণ করেন কে? অ্যারেনবার্গ। আর এনিমেল কিউল বা ক্ষুদ্র প্রাণী আবিষ্কার করেন কে? Antony van Leeuwenhoek. যেহেতু অ্যান্টনি ভ্যান লিউয়েনহুকেই সর্বপ্রথম এই ক্ষুদ্র প্রাণী আবিষ্কার করেন, এজন্য এদেরকে নাম দেন, এজন্য অ্যান্টনি ভ্যান লিউয়েনহুককে বলা হয় ব্যাকটেরিওলজি অর প্রোটোজুওলজির জনক। তাহলে ব্যাকটেরিওলজি অর প্রোটোজুওলজির জনক কে হবে? ব্যাকটেরিওলজি অর প্রোটোজুওলজির জনক হবে Antony van Leeuwenhoek. Antony van Leeuwenhoek.
বুঝছো সবাই? আচ্ছা, এইটুকু এখান থেকে পড়তে হবে। এরপরে আরেকজন বিজ্ঞানী লুই পাস্তুর, বিজ্ঞানীর নাম হচ্ছে লুই পাস্তুর। ইনি কি করেন? ইনি হচ্ছে ব্যাকটেরিয়া তত্ত্ব প্রতিষ্ঠা করেন। ইনি একটা থিওরি দেন, এই থিওরির নামটা মনে রাখবা, জার্ম থিওরি অফ ডিজিজ। থিওরির নাম কি? Germ theory of disease. তাহলে জার্ম থিওরি অফ ডিজিজ দেন কে? Louis Louis Pasteur, Louis Pasteur. আর ব্যাকটেরিওলজির জনক কে? Antony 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 van Leeuwenhoek. আর আমরা বললাম ব্যাকটেরিয়া নামকরণকে বিজ্ঞানীর নাম হচ্ছে অ্যারেন বার্গ, অ্যারেন বার্গ। তাহলে এই যে তিনটা বিজ্ঞানী, লুই পাস্তুর কি করেন, লুই পাস্তুর কি করেন, অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক কি করেন, অ্যারেন বার্গ কি করেন? তাহলে তোমরা একজন মিউট করে বলবা, ওকে? আমি কোশ্চেন করব তোমাদের, যারা প্রেজেন্ট থাকবে তাদেরকে আমি কোশ্চেন করব। তাহলে এখানে যারা যারা আছে, হুসাইন আল আবিদ, হুসাইন বলো দেখি ব্যাকটেরিয়া নামকরণ করেন কে? দ্রুত বলবা, হ্যাঁ? হুসাইন, ব্যাকটেরিয়া নামকরণ করেন কে? আচ্ছা, তোমরা একটু বাইরে কি কেটে গেল নাকি? আচ্ছা, আমার এখানে একটু সমস্যা হয়েছে। আচ্ছা হুসাইন, তুমি কি বলছো? হুসাইন আল আবিদ, হুসাইন আল আবিদ, তুমি কি উত্তর দিছো? আমি শুনতে পাইনি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা পরে শুরু করে দিই। দেখো, এরপর হচ্ছে রবার্ট কক। রবার্ট কক একজন বিজ্ঞানীর নাম। তিনি কি করছেন? এই যে যক্ষা, বাংলাদেশে একটা কমন রোগ যক্ষা, এই যক্ষা রোগের জন্য দায়ী একটা ব্যাকটেরিয়া, এর নাম হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। এই যক্ষাকে আমরা সংক্ষেপে বলি টিবি। কি বলি? টিবি। টি দিয়ে টিউবারকুলোসিস, ঠিক আছে? টিবি দিয়ে কি? টিউবারকুলোসিস বলা হয়। যক্ষা রোগের আরেকটা নাম টিবি। তাহলে টিবি বা যক্ষা রোগের জন্য দায়ী যে ব্যাকটেরিয়া, এর নাম হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। আর এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস আবিষ্কার করেন যিনি, তার নাম কক। কক কক। তাহলে কক কি করেন? কক হচ্ছে এই যে টিবি বা যক্ষা আবিষ্কার করেন। যক্ষায় কফ হয়, তাই না? কফ থেকে কক, কক মনে রাখবা। তাহলে কক কি করেন?
কোয়াক হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস আবিষ্কার করেন। আচ্ছা, এজন্য তাকে উনিশশো পাঁচ সালে নোবেল পুরস্কার দেওয়া হয়। এই পৃষ্ঠা থেকে আর তেমন কিছু করতে হবে না। এখানে এই জিনিসটার পুনরূপ করবা, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট পুনরূপ। এম আর এস এ এর পুনরূপ হচ্ছে মেথিসিলিন রেজিস্ট্যান্ট স্টাফাইলোকক্কাস অরিয়াস। আমি যদি ওয়ার্ডটা একটু বুঝাই দেই, এই যে স্টাফাইলোকক্কাস অরিয়াস হলো একটা ব্যাকটেরিয়ার নাম। স্টাফাইলোকক্কাস অরিয়াস কি একটা ব্যাকটেরিয়ার নাম, আর মেথিসিলিন হচ্ছে একটা ড্রাগ, ঔষধের নাম, অ্যান্টিবায়োটিক। আমরা ঔষধ খাই না, অ্যান্টিবায়োটিক খাই না আমরা, তো সেরকম একটা ঔষধের নাম মেথিসিলিন। তো এই মেথিসিলিন ঔষধটা কি করে, স্টাফাইলোকক্কাস অরিয়াস ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। তো যখন স্টাফাইলোকক্কাস অরিয়াস ব্যাকটেরিয়া মেথিসিলিন খাওয়ার পরও ধ্বংস হবে না, মানে স্টাফাইলোকক্কাস অরিয়াস যে ব্যাকটেরিয়াটা আছে এই ব্যাকটেরিয়া মেথিসিলিন ড্রাগটাকে বাধা দিবে। এর জন্য বলতেছি মেথিসিলিন রেজিস্ট্যান্ট, রেজিস্ট্যান্ট মানে বাধা দেওয়া। তাহলে মেথিসিলিন রেজিস্ট্যান্ট স্টাফাইলোকক্কাস অরিয়াস এর পুনরূপ এম আর এস এ। তাহলে এম আর এস এ এর পুনরূপ হচ্ছে মেথিসিলিন রেজিস্ট্যান্ট স্টাফাইলোকক্কাস অরিয়াস, বুঝছো? এরপরে আমরা যেটা করব, এই যে বক্সটা, এই বক্সের এখান থেকে দেখো একটা পার্থক্য আছে না, এই পার্থক্যের এখান থেকে তোমরা যা পড়বা তা হচ্ছে আর্কি ব্যাকটেরিয়া এবং ব্যাকটেরিয়া এর মধ্যে ডিফারেন্সটার মধ্যে ব্যাকটেরিয়ার যে এখানে বৈশিষ্ট্য আছে এইগুলা, এই বৈশিষ্ট্যগুলো আমরা একটা সংকেত, সুন্দর একটা সংকেতের সাহায্যে পড়বো। তোমরা এটা বইয়ের মধ্যে লিখে রাখবা, এভাবে পড়বা। দেখো, এক ফর, এক ফর মানে একের জন্য, এক for Colgate paste, Colgate paste কি পেস্ট? Colgate paste. এক ফর কোলগেট পেস্ট, এখান থেকে তোমরা মনে রাখবা। তাহলে এক ফর কোলগেট পেস্ট, এটার মানে কি? আচ্ছা, তোমরা কি বুঝতে পারতেছো? একজন এই যে চ্যাট বক্সে একটু কমেন্ট করো দেখি। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা কমেন্টও করতে পারো, অথবা এই যে এখানে কি রেইজ অপশন পাইছো তোমরা, হ্যান্ড রেইজ অপশন থাকার কথা। আচ্ছা, হোসাইন আল আবিদ বলছে বুঝছে, বাকি সবাই বুঝছো তো নাকি? আচ্ছা, তোমরা যদি বুঝে থাকো আমি দেখো শুরু করি। এই যে ব্যাকটেরিয়ার যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো তোমরা মনে রাখবা কিভাবে। দেখো, এক ফর কোলগেট পেস্ট। আজকে আমাদের এই যে লেকচারটা শুরু করতে দেরি হয়েছে এর কারণ ছিল কারেন্ট ছিল না এখানে, বুঝছো? এছাড়া প্রত্যেক দিন শনি সোম বুধ তোমাদের আমি দশটার দিকে যতটুকু পারি, দশ বিশ মিনিট তিরিশ মিনিট যতটুকু পারি আমি তোমাদের পড়াবো। তো তোমরা অবশ্যই প্রেজেন্ট থাকবা। আর যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ দিবা যে ভাই আমার আজকে সমস্যা ছিল, আজকে আমি ক্লাস করতে পারবো না। তাছাড়া কিন্তু আমি গ্রুপে রাখবো না, রিমুভ দিয়ে দেবো। আচ্ছা, তাহলে ব্যাকটেরিয়া এর বৈশিষ্ট্যগুলো কিভাবে মনে রাখবো? এক ফর কোলগেট পেস্ট, এক দিয়ে মনে রাখবা এই যে ব্যাকটেরিয়ার মধ্যে আরএনএ পলিমারেজ এক ধরনের, এক দিয়ে এক ধরনের। ফর দিয়ে মনে রাখবা ফরমাইল মিথিউইন, ফরমাইল, ফর দিয়ে ফরমাইল। কোল, কোল দিয়ে মনে রাখবা, কোল দিয়ে মনে রাখবা ক্লোরোফিল, কোল দিয়ে কি ক্লোরোফিল। পে দিয়ে মনে রাখবা পেপটিডোগ্লাইকান, এটা কিন্তু মেডিকেলে আসছিল, পেপটিডোগ্লাইকান, এটা ম্যাটের কোশ্চেন, ম্যাথ মেডিকেলে আসছিল যে ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীর আছে এটা পেপটিডোগ্লাইকান দ্বারা তৈরি। তাহলে পে দিয়ে পেপটিডোগ্লাইকান, এস্ট, এস্ট দিয়ে মনে রাখবা স্টার লিঙ্কড, এস দিয়ে কি লিঙ্কড? Star link. তাহলে এগুলো হচ্ছে ব্যাকটেরিয়ার এখানে বৈশিষ্ট্য। এক ফর কোলগেট পেস্ট, তাহলে বলো দেখি তোমরা এক দিয়ে কি? এক দিয়ে হচ্ছে এক ধরনের, ফর দিয়ে মনে রাখবা ফরমাইল, কোল দিয়ে মনে রাখবা ক্লোরোফিল, পে দিয়ে মনে রাখবা পেপটিডোগ্লাইকান, এস্ট দিয়ে মনে রাখবা স্টার, এস দিয়ে কি মনে রাখবা? স্টার মনে রাখবা। আচ্ছা, এইটুকু তোমরা বুঝছো? এটুকু বুঝছো তোমরা? আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে আমরা দেখো, আচ্ছা আবিদ কি কোনো কোশ্চেন করতেছে নাকি? তোমার কি মিউট করা? আমার আসলে এই মোবাইলটার মধ্যে কানেক্ট পাইতেছে না, মোবাইলের মধ্যে কানেক্ট পাইতে সমস্যা হচ্ছে। আচ্ছা তাহলে দেখো, এরপরে তোমরা যেটা মনে রাখবা এখান থেকে, এই যে মেথানোপাইরাস একটা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার নাম হচ্ছে মেথানোপাইরাস, মেথানোপাইরাস। এই মেথানোপাইরাস ব্যাকটেরিয়া একশো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টিকে থাকে, বাট আটানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালো বৃদ্ধি ঘটে, চুরাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে বাঁচতে পারে না। তাহলে তিনটা টেম্পারেচার, একটা হলো একশো দশ, একটা হলো আটানব্বই, আর একটা কি এইটটি, আর একটা হলো চুরাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে একশো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এ টিকে থাকে, একশো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সে টিকে থাকে, আর আটানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার ভালো বৃদ্ধি ঘটে, ভালো বৃদ্ধি বৃদ্ধি ঘটে, আর চুরাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সে বাঁচতে পারে না। এই যে মেথানোপাইরাস ব্যাকটেরিয়া, দেখো মেথানো থেকে মিথেন, এই মেথানোপাইরাস ব্যাকটেরিয়া থেকে কি গ্যাস পাওয়া যায়? মিথেন গ্যাস পাওয়া যায়। মেথানোপাইরাস ব্যাকটেরিয়া থেকে কি গ্যাস পাওয়া যায়? মিথেন গ্যাস পাওয়া যায়। এটা একটু তোমরা মনে রাখবা। দেন আমরা আসি ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য। আচ্ছা, এতক্ষণ ধরে আমি যা পড়াইলাম পুরোটাই বুঝছো সবাই? কোনো কোশ্চেন আছে কারো? যদি বুঝে থাকো জাস্ট ওয়াই কমেন্ট করবা, হ্যাঁ, আর কিছু লিখতে হবে না, জাস্ট ওয়াই, চ্যাট বক্সে ওয়াই লিখবা।
আচ্ছা ঠিক আছে, এখন যেগুলা বুঝাইলাম এগুলা বুঝলেই হবে। হ্যাঁ আচ্ছা, তাহলে আগে প্রথমে আমি যা পড়াইছি আসলে যে বিজ্ঞানীর নাম, যে রবার্ট কক, তিনি হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস আবিষ্কার করছিলেন। আচ্ছা আমি পুরোটা একবার দেখে দিই, হ্যাঁ একদম ত্রিশ সেকেন্ডের মধ্যে, ত্রিশ সেকেন্ডের মধ্যে পুরোটাই আমি দ্রুত দেখে দেবো। তাহলে প্রথমে আমরা দেখাইছিলাম যে ব্যাকটেরিয়া অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক, তিনি বৃষ্টির ফোঁটার মধ্যে কিছু জীবাণু দেখেন ক্ষুদ্র ক্ষুদ্র, এগুলোর নাম দেন অ্যানিম্যালকিউল বা ক্ষুদ্র প্রাণী। এই ক্ষুদ্র প্রাণী বা অ্যানিম্যালকিউল গুলোকে পরবর্তীতে বিজ্ঞানী অ্যারেন বার্গ, অ্যারেন বার্গ তিনি নাম দেন ব্যাকটেরিয়া। আর লুই পাস্তুর কি করেন, তিনি একটা তত্ত্ব প্রতিষ্ঠা করেন যেটাকে বলা হচ্ছে জার্ম থিওরি অফ ডিজিজ। তাহলে এখান থেকে আমরা আসলে যা পড়াইছি যে একজন বিজ্ঞানীর নাম হচ্ছে অ্যান্টনি, কি নাম? অ্যান্টনি, অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক, তিনি ব্যাকটেরিয়াগুলোর নাম দেন ক্ষুদ্র প্রাণী, ক্ষুদ্র প্রাণী। পরে আরেকজন বিজ্ঞানী ছিল, নাম হচ্ছে অ্যারেন বার্গ, অ্যারেন বার্গ। এই অ্যারেন বার্গ কি করেন, এই ক্ষুদ্র প্রাণীগুলোর নাম দেন ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া নাম দেন। এর পরবর্তীতে আরেকজন বিজ্ঞানী Louis Pasteur, Louis Pasteur, Louis Pasteur তিনি কি করেন, একটা থিওরি দেন। থিওরিটার নাম হচ্ছে germ theory of disease, germ theory of disease, বুঝছো, জার্ম থিওরি অফ ডিজিজ। এরপরে আরেকজন বিজ্ঞানী আমরা পড়ছি কক, রবার্ট কক, তিনি কি করেন, Mycobacterium tuberculosis, M T B, mycobacterium, mycobacterium tuberculosis, এই ব্যাকটেরিয়াটা আবিষ্কার করেন। যে ব্যাকটেরিয়াটা কি রোগ তৈরি করে, এই ব্যাকটেরিয়াটা যক্ষা রোগ তৈরি করে। কি রোগ তৈরি করে? যক্ষা তৈরি করে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা পড়াইলাম এখানে ব্যাকটেরিয়ার কিছু বৈশিষ্ট্য ছিল। এক ফর কোলগেট পেস্ট দিয়ে পড়লাম, এক দিয়ে কি ছিল? আরএনএ পলিমারেজ এক ধরনের, ফর দিয়েছিল ফরমাইল, ফরমাইল মিথিওনিন। আচ্ছা, ফর দিয়েছিল ফরমাইল মিথিওনিন, কোল দিয়েছিল ক্লোরোফিল, ক্লোরোফিল, আর পে দিয়েছিল পেস্ট, আর এই দন্তের ট দিয়েছিল স্টার লিঙ্ক। এরপরে আমরা পড়লাম মেথানোপাইরাস ব্যাকটেরিয়া। মেথানোপাইরাস ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমরা কি পড়লাম যে একশো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টিকে থাকে, আটানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার ভালো বৃদ্ধি ঘটে, চুরাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সে বাঁচতে পারে না। আচ্ছা, একজন একটু তোমরা একজন একজন আনমিউট করো তো, আনমিউট করে বলো, জুনাইদ বলো দেখি, জুনাইদ বলো, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? জুনাইদ বলো, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস আবিষ্কার করেন কোন বিজ্ঞানী?
আচ্ছা হুসাইন বলো, হুসাইন আল আবিদ, হুসাইন আল আবিদ বলো। আচ্ছা আনমিউট করে, ওকে হুসাইনের মনে নাই। হ্যাঁ, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস আবিষ্কার করেন রবার্ট কক, রবার্ট কক। আচ্ছা আমি আর একটা কোশ্চেন করব, তোমরা আনমিউট করে বলতে পারবা। হ্যাঁ, কোনো কোশ্চেন থাকলে আনমিউট করে বলতে পারবা। আচ্ছা হুসাইন আল আবিদ বলো দেখি, আমরা ব্যাকটেরিয়ার কিছু বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো একটা সংকেত দ্বারা মনে রাখলাম, একটা ছন্দ, এই ছন্দটার নাম বলতে হবে, জাস্ট আনমিউট করে বলো, সমস্যা নেই। আমি জুমে ক্লাস নিচ্ছি, জাস্ট তোমাদের সাথে যেন ডিরেক্টলি সরাসরি কথা হয়, হ্যাঁ এই জন্য ডিসকাস করে যেন তোমাদের পড়াইতে পারি তোমাদের সাথে সরাসরি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তাহলে এখন আমি এই যে বৈশিষ্ট্যগুলো পড়াই দিই একটু দেখো। বৈশিষ্ট্যগুলোর ক্ষেত্রে তোমরা মনে রাখবা ব্যাকটেরিয়া কি, আগে আমি একটু বলে নেই। ব্যাকটেরিয়া হচ্ছে একটা আদিকোষ, তাই না? আদিকোষের বৈশিষ্ট্য কি? আদিকোষের বৈশিষ্ট্য হচ্ছে যে এর মধ্যে আবরণ বিশিষ্ট কোনো নিউক্লিয়াস থাকবে না, আবরণ বিশিষ্ট কোনো ধরনের অঙ্গাণু থাকবে না। তাহলে ব্যাকটেরিয়ার মধ্যেও ঠিক, যেহেতু ব্যাকটেরিয়া একটা আদিকোষ, মনে রাখবা ব্যাকটেরিয়া হচ্ছে একটা আদিকোষ। আদিকোষ মানে হচ্ছে আদি কেন্দ্রিক। দেখো ব্যাকটেরিয়া হচ্ছে একটা আদি কেন্দ্রিক বা আদিকোষ, আদিকোষ। তাহলে যেহেতু আদিকোষ তার মানে আদি কেন্দ্রিক, আদি কেন্দ্রিক মানে এর কোনো ধরনের ঝিল্লিবদ্ধ অঙ্গাণু থাকবে না, ঝিল্লিবদ্ধ অঙ্গাণু থাকবে না, তবে শুধুমাত্র এর রাইবোসোম থাকবে। কি থাকবে? রাইবোসোম। এবং আমরা জানি রাইবোসোম দুই ধরনের আছে, একটা সেভেন্টি এস রাইবোসোম আর একটা হচ্ছে এইটটি এস রাইবোসোম। তো এই দুইটার মধ্যে থাকবে, এদের মধ্যে থাকবে সেভেন্টি এস রাইবোসোম থাকবে। কি থাকবে? সেভেন্টি এস রাইবোসোম থাকবে। আর ব্যাকটেরিয়া হচ্ছে মাইক্রোস্কোপিক মানে আণুবীক্ষণিক, আর ভাইরাস ছিল অতি আণুবীক্ষণিক।
ব্যাকটেরিয়ার আকৃতি যে আকার, এটা হচ্ছে জিরো পয়েন্ট টু থেকে ফাইভ মাইক্রোমিটার। তাহলে আকার জিরো পয়েন্ট টু থেকে ফাইভ মাইক্রোমিটার। এরা আণুবীক্ষণিক, এরা আদি কেন্দ্রিক, এদের রাইবোসোম সেভেন্টি এস, এদের মধ্যে কোনো ঝিল্লিবদ্ধ অঙ্গ থাকবে না। দ্বিতীয়ত, ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীরের উপাদান, ওই যে পেস্টের পে থেকে পেপটিডোগ্লাইকান মনে রাখবা, পেপটিডোগ্লাইকান। এরপরে মনে রাখবা ব্যাকটেরিয়ার মধ্যে, ধরো এটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার ভিতরের দিকে একটা ডিএনএ থাকে, যেই ডিএনএটা দেখতে কেমন গোলাকার, খুব ভালো করে মনে রাখবা। ব্যাকটেরিয়ার ভিতরে যে ডিএনএ থাকে, এই ডিএনএ বৃত্তাকার, কেমন বৃত্তাকার। এই বৃত্তাকার ডিএনএ কে তুমি যদি দেখো, দেখতে অনেকটা নিউক্লিয়াসের মতো লাগে, নিউক্লিয়াসের মতো, কিন্তু সে নিউক্লিয়াস নয়। তাহলে কোনো জিনিস মতো মানে মনে রাখবা অয়েড, যেমন সাইনুসয়েড, সাইনাসের মতো। তারপরে অ্যান্ড্রয়েড, মোবাইল ফোন মানে মানবের মতো বা রোবটের মতো, কিন্তু সে তো রোবট না, এর জন্য বলা হয় অ্যান্ড্রয়েড, শেষে অয়েড, অয়েড মানে মতো। তাহলে নিউক্লিয়াসের মতো হলে নিউক্লিওয়েড বলা হয়। তাহলে এই যে বৃত্তাকার ডিএনএ অঞ্চলটাকে বলা হয় নিউক্লিওয়েড। কি অয়েড? নিউক্লিওয়েড। এরপরে মনে রাখবা ব্যাকটেরিয়া মাঝখান বরাবর দুই ভাগে বিভক্ত হয়ে, ধরো এটা একটা ব্যাকটেরিয়া, this is bacteria, এই ব্যাকটেরিয়া ডিভাইড হয়ে দুইটা ব্যাকটেরিয়া তৈরি করবে। তাহলে এই যে একটা ব্যাকটেরিয়া থেকে দুইটা ব্যাকটেরিয়া তৈরি হলো, এটাকে বলা হয় দ্বিভাজন বা বাইনারি। বাইনারি মানে দুই, ফিশন মানে বিভক্ত হয়ে যাওয়া। তাহলে বাইনারি ফিশন বা দ্বিভাজন, বাইনারি ফিউশন কিন্তু না, ফিশন। তাহলে ব্যাকটেরিয়ার কোষ বিভাজনটা কি ধরনের? Binary fission. এই বাইনারি ফিশন হচ্ছে এক ধরনের অ্যামাইটোসিস কোষ বিভাজন। কি ধরনের কোষ বিভাজন? অ্যামাইটোসিস। মনে রাখবা ব্যাকটেরিয়া এর মধ্যে বা যত আদিকোষ আছে সমস্ত আদিকোষের মধ্যে অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়। কি কোষ বিভাজন হয়? অ্যামাইটোসিস হয়, অন্যগুলো হবে না। তাহলে মাইটোসিস হবে না, মিওসিস হবে না। দেখো এই যে তেরো নম্বর পয়েন্টে লেখা আছে যে এদের মাইটোসিস মিওসিস হয় না। দ্বিতীয়ত এই যে সাত নম্বর পয়েন্টটা দেখো, এরা হচ্ছে অবশ্যই মৃতজীবী হইতে পারে এবং নিজে থাকতে পারে, স্বনির্ভরশীল, এটা বেশি ইম্পর্টেন্ট না। আট নম্বর পয়েন্ট, এরা রং ধারণ করতে পারে। মনে করো আমি অনুবীক্ষণ যন্ত্রে দেখবো, তাহলে যে স্যাম্পলটা নিলাম ইউরিন নেই, ইউরিন ব্লাড, এর মধ্যে আমি রং ঢেলে দিই। রং ঢেলে দিয়ে যদি অনুবীক্ষণ যন্ত্রে দেখি ব্যাকটেরিয়া, শুধুমাত্র ব্যাকটেরিয়াগুলো রং নিতে পারে, এগুলোকে বলা হয় বেসিক রং। এই রং ধারণের উপর ভিত্তি করে ব্যাকটেরিয়াকে দুই ভাগে ভাগ করা হয়। কিছু আছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, কিছু আছে gram negative bacteria. Gram positive, gram negative. যারা রং নেয় তাদের পজিটিভ বলে, যারা নেয় না তাদের নেগেটিভ বলা হয়। ঠিক আছে?
এবং এরা ফাজ ভাইরাসের প্রতি সংবেদনশীল। মানে ধরো দিস, এই যে এটা একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার গায়ের উপরে আসে প্রাচীরের সাথে সংযুক্ত হয় একটা ফাজ ভাইরাস এসে, পরবর্তীতে ফাজ ভাইরাসের ডিএনএ ভিতরে ঢুকে এই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। সংবেদনশীল মানে তার প্রতি দুর্বলতা। তাহলে ব্যাকটেরিয়া কাকে আশ্রয় দেবে? ব্যাকটেরিয়া ভাইরাসের প্রতি, ফাজ ভাইরাসের প্রতি সে দুর্বল, তাহলে ব্যাকটেরিয়া ফাজ ভাইরাসের প্রতি সংবেদনশীল, এটা একটু মনে রাখবা। এবং যে কোনো প্রতিকূল পরিবেশে ব্যাকটেরিয়াগুলো এন্ডোস্পোর তৈরি করতে পারে। তো দেখো যে এটা ধরো একটা ব্যাকটেরিয়া, এই যে এটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার ভিতরে ধরো স্পোর তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? স্পোর। ধরো এটা একটা স্পোর। তো এই স্পোরটা দেখা গেল যে প্রতিকূল পরিবেশে, কি ধরনের প্রতিকূল পরিবেশ? প্রতিকূল পরিবেশ মানে আমরা ধরো যে আমাদের বডির মধ্যে ব্যাকটেরিয়া আক্রমণ করছে, এখন আমরা যখন অ্যান্টিবায়োটিক খাবো তার মানে ব্যাকটেরিয়ার জন্য সেটা প্রতিকূল পরিবেশ। তাহলে ওই প্রতিকূল পরিবেশে ব্যাকটেরিয়ার এই স্পোরটার চারদিকে একটা মেমব্রেন তৈরি হয়, এরকম চারদিকে একটা মেমব্রেন তৈরি হয়। যখন চারদিকে মেমব্রেনটা তৈরি হয়, যখন চারদিকে মেমব্রেন তৈরি হয় তখন কি হয়? তখন এই যে স্পোরটা দেখো তো মেমব্রেনের ভিতরে না, এন্ডো, এন্ডো মানে ভিতরে, তাহলে এইটাকে বলতে আমরা এন্ডোস্পোর বা অন্তর্ণু। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া তোমার হচ্ছে প্রতিকূল পরিবেশে কি তৈরি করে? প্রতিকূল পরিবেশে এন্ডোস্পোর বা অন্তরেণু তৈরি করে। তাহলে আমি যদি পুরো জিনিসটা আরেকবার বলি, আমি চোদ্দ নম্বর পয়েন্টটা আগামী দিন পড়াবো, আজকে তেরো নম্বর পয়েন্ট পর্যন্ত বুঝো। তাহলে মনে রাখবা ব্যাকটেরিয়া আদিকোষ মানে আদি কেন্দ্রিক, আদি কেন্দ্রিক, এর মধ্যে সেভেন্টি এস রাইবোসোম থাকে, এগুলো ইম্পর্টেন্ট। কোষ প্রাচীরটা কি দ্বারা গঠিত? পেপটিডোগ্লাইকান। কি দ্বারা গঠিত? পেপটিডোগ্লাইকান। আমার সাথে যখন তোমরা ক্লাস করবা তখন অবশ্যই তোমরা রেসপন্স করবা, ঠিক আছে? মানে মাইক্রোফোন না অন করেও আমি যেটা প্রশ্ন তোমাদের করবো সেটা তোমরা উচ্চারণ করবা, যখন মুখে মুখে উচ্চারণ করবা তখন সেই জিনিসটা কিন্তু সাথে সাথে মুখস্থ হয়ে যাবে। এরপরে আসি ডিএনএ, বৃত্তাকার ডিএনএ এর অঞ্চলটাকে কি বলা হয়? নিউক্লিয়য়েড। এদের কোষ বিভাজন দ্বিভাজন, এটা কি ধরনের কোষ বিভাজন? অ্যামাইটোসিস। ব্যাকটেরিয়া রং ধারণের ভিত্তিতে কয় প্রকার? দুই প্রকার, gram positive, gram negative bacteria. এরা কার প্রতি সংবেদনশীল? ফাজ ভাইরাসের প্রতি। প্রতিকূল পরিবেশে তারা কি তৈরি করে? এন্ডোস্পোর বা অন্তরেণু। এদের মাইটোসিস মিওসিস হয় না। আচ্ছা, এখন তোমরা আমাদের উত্তর দাও, কে উত্তর দিবা? যারা পারবা তারা উত্তর দিবা আনমিউট করে। বলো ব্যাকটেরিয়া কি কোষ? ব্যাকটেরিয়া কি ধরনের কোষ?
ব্যাকটেরিয়া আদি কোষ।
স্যার ব্যাকটেরিয়া আদি কোষ।
গুড, আদিকোষ। জুনায়েদ বলছে তাই না? ব্যাকটেরিয়া হচ্ছে আদিকোষ।
জি স্যার।
আচ্ছা, এরপরে তাহলে আর একটা তোমরা উত্তর দাও, আর একটা উত্তর দিবা যে ব্যাকটেরিয়ার যে জায়গায় ডিএনএ থাকে ওই ডিএনএ সমৃদ্ধ অঞ্চলটাকে কি বলা হয়? ডিএনএ সমৃদ্ধ অঞ্চলটাকে গুড, নিউক্লিওয়েড বলা হয়।
নিউক্লিয়য়েড।
আচ্ছা, এরপরে বলো দেখি ব্যাকটেরিয়া প্রতিকূল পরিবেশে কি তৈরি করে?
এন্ডোস্পোর বা অন্তরেণু গঠন করে।
ট্যালেন্ট, সুন্দর হয়েছে। এরপরে বলো ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কি দ্বারা তৈরি?
পেপটিডোগ্লাইকান।
হ্যাঁ হুসাইন, thank you, peptidoglycan হবে। এখন বলো দেখি ব্যাকটেরিওলজির জনককে?
Antonie van Leeuwenhoek.
Good, Antony van Leeuwenhoek. আচ্ছা জুনাইদ আর একটা উত্তর দিবা, বলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস আবিষ্কার করেন কে?
এটা এটা বলিয়েছি।
মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস আবিষ্কার করেন কে? মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসের কারণে যক্ষ্মা হয়। আচ্ছা, এটা মনে হয় এখন শেষ হয়ে যাবে তাই না? জুম জুমে কিন্তু চল্লিশ মিনিটের বেশি ক্লাস নেওয়া যায় না। তো আজকে আমি এই পর্যন্তই পড়াবো, হ্যাঁ, আর আগাবো না। নেক্সট দিন আমি তোমাদের বাকিটা পড়াবো। আজকে একটু দেরি করতে শুরু হয়েছে, কারেন্ট ছিল না এই জন্য। আজকে এই পর্যন্তই। আর তোমরা যারা নোট করবা ক্লাসটা, আমি যেখানে যেখানে এই যে গোল দিছি দেখো, শুধু গোলগুলা এবং যেগুলা ইম্পর্টেন্ট বলতেছি যে গোল জিনিসগুলা, এগুলো তোমরা খাতায় নোট করবা। যে ছন্দগুলো আছে এগুলো নোট করবা, খাতায় সুন্দর করে নোট করা তোমরা গ্রুপে শেয়ার দিবা, আমাদের গ্রুপে। তো আজকে এই পর্যন্তই, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।